এটা একটা নতুন ব্লুটুথ ডিভাইস। এই ডিভাইসটা আমার কাছে রিপেয়ারে এসেছিলো, ঠিকমতো চলছে না, চালু করলেই সেট অন হয়ে অফ হয়ে যাচ্ছে। এটাকে খুলতে হবে। দেখো সামনে একটা তার জালি মতো আছে, নেট, এই নেটটাকে আমার খুলতে হবে, কারণ এর পিছনে কোনো স্ক্রু বা কোনো কিছুই নেই। এটাকে, এই নেটটাকে আঠা দিয়ে এই রাবারের একটা খাপের মধ্যে বসিয়ে দেওয়া আছে। তো এটাকে আমি আস্তে আস্তে চাপ দিয়ে জিনিসটাকে খুলে ফেলবো। তো প্রথমে এটাকে আমাকে খুলতে বেশ বেগ পেতে হয়েছিল। তো দেখো এটা খুলে ফেললাম এবং এর ভিতরে দেখো আটখানা স্ক্রু লাগানো ছিল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো এই আটখানা স্ক্রু দিয়ে এটাকে খুব সুন্দরভাবে লাগানো ছিল। এই স্ক্রুগুলো তোমাদের দেখাচ্ছি, এর আগে আমি সেটটা খুলেছিলাম যেহেতু, তো এইভাবে স্ক্রুগুলো আমি খুলেছি এবং এর এই আটটা স্ক্রু স্ক্রুগুলো দিয়ে খুব সুন্দরভাবে সেট করা ছিল। স্ক্রুগুলো সরু সরু, মাথাও একটু অন্যরকম, যার জন্য খুলতে বেশ কষ্ট হয়েছিল। তো এরকম সেট তোমাদের হাতে আসলে তোমরাও দেখবে এইভাবে খোলা যায়। এবার আমি এইটাকে আস্তে আস্তে চাপ দিয়ে খুলবো, এই খুলে গেল এটা, ঠিক আছে। স্ক্রুগুলো খোলার পরে এটাকে আস্তে করে চাপ দিয়ে সামনের দিক দিয়েই এটাকে আমি বের করে নিতে পারবো। এর দুদিকে দুটো স্ক্রু, দুদিকে দুটো স্পিকার লাগানো আছে, স্পিকারের তারগুলো বোর্ডের সঙ্গে কানেক্ট করা। তো তারগুলোকে আমাকে খুলতে হবে, না খুললে আমি খুলতে পারবো না। এটাকে আগে খুলে আমাকে সরাতে হবে। তো এই দুটো স্পিকার, স্পিকারগুলো সত্যিই ভালো, সুন্দর মিউজিক হয়। তো আমি তার দুটো খুলে দিলাম। তার দুটো তো আমাদের খোলা হয়ে গেছে। এখন দেখো বোর্ডটা এবং এর ভিতরে আছে ব্যাটারি। আমি এর আগে একবার খুলেছি, খুলে ব্যাটারিটা পাল্টিয়েছি, তোমাদের দেখানোর জন্য আমি আবার সেটটাকে পুনরায় খুললাম। তো এই যে ব্যাটারিটা, একটা কেসের মধ্যে দুখানা ব্যাটারি, দুটো lithium battery, three point seven ভোল্টের দুটো লিথিয়াম ব্যাটারি। এটাও কিন্তু খোলা, এটা আঠা দিয়ে লাগানো ছিল। হ্যাঁ, আঠা দিয়ে একরকম আঠা দিয়ে লাগানো ছিল এবং খুলতে গিয়ে আমার তো মনে হচ্ছিলো একবার ভেঙেই যাবে। তারপর অনেক কষ্টে ধীরে সুস্থে জিনিসটা খোলা হয়েছে, কিন্তু এই লাগাতেও লাগানোও সমস্যা, একটুখানি জায়গা তো খুবই প্রবলেম আছে। দেখো এটাকে খুললাম, তো তোমাদের সামনে এই লাগিয়েছি, আবার এই খুলতে এইটাই আমার বেশ অসুবিধা হয়ে যাচ্ছে। মানে খুব শর্ট জায়গার মধ্যে ব্যাটারিটা খুব সুন্দরভাবে সেট করা। এই যে বেরিয়ে এসেছে ব্যাটারিটা, এর মধ্যে দুখানা ব্যাটারি, দুটো lithium battery three point seven volt, হ্যাঁ আমি লাগিয়েছি। ব্যাটারিগুলো যেগুলো পাল্টিয়েছিলাম সেগুলো তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ দুটো লিথিয়াম ব্যাটারি এর মধ্যে সেট করা হয়েছে। আর যে ব্যাটারিগুলো পাল্টিয়েছিলাম সেই ব্যাটারিগুলো হচ্ছে এই যে এই battery three point seven volt, এই দুটো ব্যাটারি ছিল। হ্যাঁ, দুটো ব্যাটারি দিয়ে সেভেন পয়েন্ট ফোর ভোল্ট করা ছিল। থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের দুটো battery seven point four volt. দেখেছো এটা থ্রি পয়েন্ট সেভেন একটা লেখাই রয়েছে। এই একদিকে পজিটিভ নেগেটিভ শর্ট করা ছিল, আর এদিক থেকে পজিটিভ একটা পয়েন্ট নেগেটিভ একটা পয়েন্ট, দুটো পয়েন্ট বের করা ছিল, ঠিক আছে। তাহলে তোমরা জানো সিরিজে যদি দুটো ব্যাটারি লাগাই থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের, তাহলে সেটা সেভেন পয়েন্ট ফোর ভোল্ট হয়ে যায়। তো সেইভাবেই ব্যাটারিটা ওখানে লাগানো ছিল, আমিও ঠিক সেইভাবেই লাগিয়েছি। লাগিয়ে এই যে ব্যাটারিটা সেট করেছি, তোমরা দেখতে পাচ্ছ। এটাকে আমি আবার সেট করব। এইসব সেটগুলো মেন সমস্যা হচ্ছে খোলা, কাজ করা আর যাই বলো, কাজ করার থেকেও সেটগুলো খোলাটাই ঝামেলা। খুলতে গিয়ে যদি কোনো পয়েন্ট ভেঙে যায় বা প্লাস্টিকের যেহেতু ফেটে গেলে, তখন কিন্তু মানে যার সেট সে অসন্তুষ্ট হবে, স্বাভাবিক, তার নতুন সেট। তো খুলতে গেলে না জেনে খোলাটা খুব প্রবলেম। এই যে ব্যাটারিটা সেট করতে দেখো একটুখানি জায়গা, তার মধ্যে ব্যাটারিটা কীভাবে সেট করেছে। এদিকে লক আছে দুটো, এই লকের মধ্যে সুন্দরভাবে বসবে, আবার দুদিকে দুটো নাটের পয়েন্ট আছে স্ক্রু লাগানোর, ব্যাটারিটা স্ক্রু দিয়ে লাগানো ছিল। তো সেক্ষেত্রে দেখো কিভাবে এখানে সেট করা রয়েছে। বোর্ডটা রয়েছে একদিকে, একদিকে দুটো স্ক্রুর পয়েন্ট রয়েছে, তার মাঝখানে ব্যাটারিটা বসানো ছিল। দেখো সেট করছি আমি, সেট হতে চায় না। এখানে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা খুব খুব শর্ট। যাই হোক, অনেক কষ্ট হয়েছে, অনেক খাটাখাটনি করে জিনিসটা সেট করতে হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ। আমার চ্যানেলটাকে যদি তোমাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, এবং যে ভিডিওগুলো তোমরা দেখছো এই ভিডিওগুলো লাইক ও শেয়ার কিন্তু অবশ্যই করবে। আর নতুন নতুন আরও ভিডিও পেতে অবশ্যই সঙ্গে থাকবে। আমার টেবিলে যেসব কাজ আসবে সেসব কাজগুলো আমি সব ভিডিও করে তোমাদের দেবো, তোমরা দেখে দেখো, অনেক কিছু শিখতে পারবে। বাড়ির কাজগুলো তোমরা নিজেরা করতে পারবে। দেখো এটাকে সেট করছি, ভালো সময় লাগছে তাই না বলো? এখানে সেট করাটা সত্যি বেশ কঠিন। একটুখানি জায়গা, আবার নাটের চারটে নাটের পয়েন্ট আছে, সেই নাটের পয়েন্টে পয়েন্টে না পড়লে হবে না। এবার হয়েছে হয়েছে সেটিং হয়ে গিয়েছে। এইবারে আমি ব্যাটারির কানেক্টারটা লাগিয়ে দেব। ব্যাটারির কানেক্টর লাগিয়ে দিয়ে একবার অন করে দেখে নেব যে সেট অন হচ্ছে কি না। দেখো অন হয়েই গিয়েছে, ঠিক আছে। এই অফ করে দিলাম, অফ হয়ে গেল। আমি স্পিকারটা এবার লাগাবো। স্পিকার পয়েন্টটুকু লাগিয়ে দিয়ে ওটাকে স্ক্রু দিয়ে আমি টাইট দিয়ে দেবো।
এর সাউন্ডের হয়তো একটু আসতে হবে, কিন্তু সাউন্ডটা খুব মিষ্টি। তোমাদের আমি সাউন্ডটা শোনাতে পারবো না, কারণ যে ফোনে আমি ভিডিও করছি সেই ফোনটার থেকে আবার ব্লুটুথ করে চালাতে হবে। যাই হোক, এই যে দেখছো ব্যাটারিটা আমি স্ক্রু দিয়ে লাগিয়ে দিচ্ছি, চারটে স্ক্রু দিয়ে ব্যাটারিটাও সেট করা আছে। হুম, চারটে স্ক্রু আমি লাগিয়ে দিলাম। ব্যাটারিটা ভালো, মোটামুটি ধরো আমি বাইশশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগিয়ে দিয়েছি। এবার স্পিকারের কানেক্টারটা আমি লাগাবো, স্পিকারটা লাগাবো। এই যে একটা কানেক্টার আর পাশে আরেকটা কানেক্টার আছে, সেই কানেক্টারে লাগিয়ে দিলেই আমার মোটামুটি কানেকশান কমপ্লিট। এগুলো সবই জ্যাক সিস্টেম, তোমরা নিজেরা বাড়িতে এইসব সেটগুলো যদি খোলো কাজ করতে কোনো অসুবিধা নেই। একটু সাহস করে শুধু খুলতে হবে, খুললে সব কিছু করতে পারবে। হুম, এই যে এটা সেট করে দিলাম। শুধু কিছু ইনস্ট্রুমেন্ট লাগবে, স্ক্রুড্রাইভার, একটু রাং, একটু সোল্ডার আয়রন, এগুলো নিয়ে রাখবে, তাহলে দেখবে ছোটোখাটো কাজ তোমরা একদম খুব সহজে করতে পারবে। কোনো সমস্যা হলে আমাকে জানিও, আমাকে জানালে আমি চেষ্টা করব তোমাদের সেই সমস্যার সমাধান করার। সেট অন হয়ে গিয়েছে, আমি তোমাদের সাউন্ডটাও শোনাবো, যে বিপ সাউন্ডটা আসবে সেই সাউন্ডটা বা মোটামুটি ঠিক আছে সেট। যে লাইট জ্বলছে, অফ করলাম, আবার অন করলাম, ঠিক আছে, সেটটা রেডি হয়ে গিয়েছে। এবার সামনের স্ক্রুগুলো লাগাতে হবে আর ফুলের পাতিটা লাগাতে হবে। স্ক্রুগুলো আমি লাগিয়ে দিচ্ছি, সবকটা স্ক্রু মোটামুটি আমি টাইট দিয়ে দিলাম। স্ক্রু লাগানো হয়ে গেছে, টাইটটা দিয়ে দিতে হচ্ছে। টাইট দেওয়ার পর এইবার আমি সামনের তার জালিটা লাগিয়ে দেবো। তার জালি লাগিয়ে দিয়েছি। এবার আমি তোমাদের চালিয়ে এর সাউন্ডটা একটুখানি চেষ্টা করবো কীরকম মিউজিকটা হয়।